হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো পাঁচমিশালী সবজি রান্না। এই সবজিটি পুষ্টি এবং স্বাদে ভরপুর। এই সবজি পরিবারের ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অনেক পছন্দ করবে আর মজা করে খাবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি। নিয়েছি পুঁই শাক, আলু, বরবটি, মসুর ডাল এবং ঢেঁড়স। সবগুলো আমি অল্প পরিমাণ নিয়েছি। তো সবগুলো সবজিকে খুব ভালোভাবে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। ঝটপট রান্নাটি সেরে নেওয়ার জন্য আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করব। এখন প্রেশার কুকারের ভেতর সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা তৈরি হবে ইনশাআল্লাহ। তো আমি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া সমান করে, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ উঁচু করে আমি বাটা মশলা নিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষা এবং সয়াবিন তেলের মিক্সড। সবগুলো উপকরণকে আমি একটি খুন্তির সাহায্যে উল্টাপাল্টে মিক্সড করে নিচ্ছি। চাইলে এই কাজটি আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। তো এটা আমার মিক্সড করা হয়ে গেছে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। আমি এখানে মোট এক কাপ পানি ব্যবহার করেছি। আর এটা এখন প্রেশারে দুইটি সিটি দিয়ে নেব মিডিয়াম তাপে। তো প্রেশারে সিটি চলে এসছে। দুটি সিটি দেওয়ার পর এটাকে আমি বন্ধ করে রাখবো। দেন ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে ঠিক এরকম হয়েছে। চুলায় একটি কড়াই বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেন দিয়ে দিচ্ছি একটি থেতো রসুন, একটি কাঁচামরিচ, একটি শুকনো মরিচ এবং একটি পেঁয়াজ। সবগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, তেল দেওয়ার সাথে সাথে আপনারা কড়াইয়ের চারিপাশে ঘুরিয়ে নেবেন, এতে করে দেখা যাচ্ছে যে আর পুড়ে লেগে যাবে না। দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা এবং হাফ চা চামচ ডাল মশলা। যখন মশলা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি। তো দেখতে পাচ্ছেন যে এটা ব্রাউন কালার হয়ে গেছে। আর এখন আমি সবজিগুলোকে ঢেলে দিচ্ছি। আর এই সময় সবজি থেকে এত সুন্দর একটা স্মেল বের হবে যেটা না বললেই নয়। আর দেখতে পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। এটা তো বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার। চাইলে এই খাবারটি আপনারা খিচুড়ি, ভাত, সাদা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। তো আমার রান্নাটি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
তো আমার এই ঝটপট আর সিম্পল রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে আমার রান্নার রেসিপি। সবাইকে আবারও welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।